কখনো ছেলে ধরা সন্দেহে কখনো বা চোর সন্দেহে আবার কখনো ডাইনি সন্দেহে এভাবেই কত নিরপরাধ ব্যক্তি গণপিটুনির শিকার হয় আবার অনেক সময় তারা মারাও যায় অথচ তারা জানতেও পারে না কেন তারা গণপিটুনির শিকার হলো মনে রাখবেন গুজব ছেলে ধরা বা চোর সংক্রান্ত গুজবে প্রভাবিত হলে বা কাউকে প্রভাবিত করলে তার পরিণতি বিপজ্জনক হতে পারে বিগত কিছুদিন ধরে আমরা দেখছি গুজবে প্ররোচিত হয়ে কিছু মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছেন সামনে এসেছে মব মতো ঘৃণ্য অপরাধ ছেলে ধরা দিয়ে অপবাদ আঘাত অথবা হত্যা করা হয়েছে নাগরিকদের মব লিঞ্চিং শাস্তিযোগ্য অপরাধ যার জন্য ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ আইন দ্বারা জব্যজীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে যদি এর জন্য কোনো মানুষ আহত হয় বা মারা যায় কোনো ধরনের ছেলে ধরার খবর বা কোনো সন্দেহজনক ব্যক্তির গতিবিধি যদি নজরে আসে বা শুনতেও পান অবিলম্বে পূর্ব বর্ধমান জেলা পুলিশ কন্ট্রোলের ফোন নম্বর নাইন ওয়ান ফোর অথবা স্থানীয় থানায় যোগাযোগ করুন